দীর্ঘ পনেরো বছর পর নওগাঁ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ঘিরে উৎসবের আমেজ। সোমবার সকাল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বালুডাঙ্গা বাস স্ট্যান্ডের কনভেনশন সেন্টারে জড়ো হন নেতাকর্মীরা। দেড় দশক পর ভোটের মাধ্যমে জেলার শীর্ষ তিনজন নেতা নির্বাচিত করবেন এক হাজার চারশো চোদ্দ জন কাউন্সিলর। এতে উজ্জীবিত তৃণমূল বিএনপির নেতাকর্মীরা। সম্মেলনে যোগ দিয়েছেন বিএনপির জেলা ও মহানগরের কেন্দ্রীয় নেতারা। দুপুরের পর ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman.
BNP বরাবরই একটি গণতান্ত্রিক দল। BNP বরাবরই চায় গণতান্ত্রিক ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হোক।
আজকে যারা নির্বাচিত হবে আগামী দিনে এই নওগাঁ জেলার বিএনপিকে সুসংগঠিতভাবে পরিচালিত করবে।
নির্বাচনের মধ্য দিয়ে যে নেতা আমাদের মাঝে আসবে নিঃসন্দেহে দলের কাজ করবে, জনগণের কাজ করবে।
BNP নেতাদের অভিযোগ, আগামী জাতীয় নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্র হচ্ছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সব ষড়যন্ত্র রুখে দেবে BNP.
যতই তালবাহানা চলুক, আগামী দিনে BNP ক্ষমতায় আসবে নিশ্চিত, এবং আমরা সকল ষড়যন্ত্রকে মোকাবিলা করে আমরা নির্বাচন চাই এই দেশে।
যত রকম ষড়যন্ত্র হোক, আমরা সব ষড়যন্ত্র মোকাবেলা করব জনাব তারেক রহমানের নির্দেশে।
তারেক রহমানের নেতৃত্বে দল ঐক্যবদ্ধ আছে। বিগত ফ্যাসিস্ট সরকার বহু চেষ্টা করছে দলকে বিচ্ছিন্ন করার জন্য, ভাঙ্গার জন্য, পারে নাই, এবং তার নেতৃত্বে গণতান্ত্রিক আন্দোলন চলছে, চলবে।
কাউন্সিলে ভোটের মাধ্যমে সৎ যোগ্য নেতৃত্বকে শীর্ষ পদে দেখতে চান বিএনপির নেতাকর্মীরা।
রাজশাহী বিভাগের বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতা।
Somoy Sangbad, নওগাঁ।